আজকে দেখাবো কিভাবে এই প্রত্যয়নে আপনার অফিসের প্রয়োজনে ব্যবহারকারী তৈরি করবেন। সর্বপ্রথম আমাকে যেতে হবে সেটিংয়ে, এরপর যাব সকল রোল, সকল রোলে ক্লিক করব। এরপর ডান পাশে রোল তৈরি করুন ক্লিক করব। এখান থেকে আমার প্রয়োজন মতো স্টাফের পদবি লিখব। সেখানে সচিব হতে পারে, সহকারী হতে পারে, উদ্যোক্তা হতে পারে, মহিলা উদ্যোক্তা বলে হতে পারে, মহল্লাদার হতে পারে। এখানে আমরা যার প্যানেলটা তৈরি করব তার নামটি লিখব। এখানে আমরা হিসাব সহকারী নামটি লিখলাম। এরপর যে সব কাজের পারমিশন দিতে চাই সেগুলোকে অ্যালাউ করে দিব। এখানে প্রথমটি অ্যালাউ করার পরে যে সকল কাজগুলো করতে পারবে সেই কাজগুলোর পারমিশন আমরা এখান থেকে দিয়ে দিব। এখানে যতগুলো পারমিশন দিব ততগুলোই কাজ স্টাফ করতে পারবে। সে অনুযায়ী আমরা যদি সকল পারমিশনগুলো তাকে দিতে চাই তাহলে সকলগুলো অ্যালাউ করে দেব। আর যদি কোনো কাজের কোনো পারমিশন না দিতে চাই সেক্ষেত্রে আমরা not allow দিয়ে রাখবো, তাহলে আর ওই স্টাফ ওই কাজগুলো করতে পারবে না। আমাদের যেগুলো অ্যালাউ দেওয়ার প্রয়োজন সেগুলো অ্যালাউ দিতে দিয়ে দিব। এরপর নিচে সংরক্ষণে ক্লিক করব। স্টাফটি তৈরি হয়ে গেল। এইভাবে আমি যদি প্রয়োজন মতো আরও স্টাফ তৈরি করতে চাই সেক্ষেত্রে সেই স্টাফের পদবিটা লিখব। এখানে আপনার সচিব হতে পারে অথবা প্রশাসনিক কর্মকর্তা হতে পারে, মহিলা উদ্যোক্তা হতে পারে, পুরুষ উদ্যোক্তা হতে পারে এবং মহল্লাদার হতে পারে। যদি আপনি মেম্বারদের কারো অর্থাৎ কাউন্সিলরদের কারো যদি আপনি এখানে প্যানেল তৈরি করতে চান কিংবা তাদের অ্যাক্সেস দিতে চান সেক্ষেত্রে সেই অনুযায়ী নামগুলো দেবেন। এইভাবে যতগুলো প্রয়োজন হয় ততগুলো স্টাফ তৈরি করে নেবেন। আমাদের প্যানেলগুলো এভাবে তৈরি করতে পারবো। আমাদের সব সবগুলো স্টাফ তৈরি করা হয়ে গেল। অর্থাৎ আমাদের যতগুলো স্টাফ প্রয়োজন অর্থাৎ যতগুলো কাজে পারমিশন দরকার সেগুলো আমরা এখান থেকে এইভাবেই রেডি করে নেব।
দেখা যাক আমাদের কতগুলো স্টাফ তৈরি করেছি। আমরা এই সকল রোলে তৈরি সকল রোলে তৈরি করুন, এখানে ক্লিক করব। দেখেন আমরা যতগুলো স্টাফ প্রয়োজন ততগুলো আমি স্টাফ এখানে তৈরি করে নিয়েছি। এখানে আমার যদি কোনো স্টাফের কোনো পারমিশন চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে পারমিশনগুলো চেঞ্জ করে নিতে পারবো। এরপর আমরা স্টাফে ক্লিক করব, স্টাফ তৈরি করুন এখানে ক্লিক করব। এখানে স্টাফের রুলটা যেটা তৈরি করেছিলাম সর্বপ্রথম, সেই স্টাফ কোন স্টাফকে আমরা পারমিশন দেবো সেই স্টাফের পারমিশনটা লিখলাম। এখন স্টাফের নামটি লিখব। এখানে প্রথমে আমরা ইংলিশে নামটি দেব, এখানে একটু খেয়াল রাখতে হবে, এখানে ইংলিশে নামটা হবে। এরপরে বাংলায় নামটা দিব। এরপর স্টাফ যে মেল দিয়ে এই প্যানেলটি লগ ইন করব সেই মেলটা এখানে বসিয়ে দেব। এটা যেন ভুল না হয় সেদিকে একটু খেয়াল রাখবো। এরপরে মোবাইল নাম্বারটা দিব, এরপরে পাসওয়ার্ড দেব, আবার কনফার্ম পাসওয়ার্ডটি দেব। এরপরে সাবমিটে ক্লিক করব। আমাদের স্টাফটি তৈরি হয়ে গেছে। দেখুন আমরা স্টাফে ক্লিক করলে আমরা যে স্টাফটি তৈরি করলাম সেই স্টাফটি এখানে দেখা যাচ্ছে। যদি প্রয়োজনে কখনো স্টাফের কোনো কিছু পরিবর্তন করতে হয় কিংবা পাসওয়ার্ড ভুলে গেলে সেক্ষেত্রে এখান থেকে আমরা রিকভারি করে দিতে পারবো। এখানে স্টাফের সকল ডিটেলস চেঞ্জ করা যাবে। এভাবেই আমরা স্টাফগুলো তৈরি করে নিতে পারবো।